জাতীয় রাজনীতির এই মুহূর্তের সবথেকে বড় খবর, কংগ্রেসে যোগ দিলেন ভারতীয় দুই কুস্তিগীর ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া। কংগ্রেসে যোগ দেওয়ার আগে ভারতীয় রেলের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন ভিনেশ। আজ শুক্রবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে গিয়েছিলেন ভিনেশ এবং বজরং। তারপর সেখান থেকে তারা কংগ্রেসের সদর দফতরে যান। সেখানে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন দুই কুস্তিগীর। উল্লেখ্য, গত বুধবার রাহুল গান্ধীর সাথে দেখা করেছিলেন ভিনেশ এবং বজরং। রাহুলের সঙ্গে বৈঠক করার পরে এই দুই কুস্তিগীর যে কংগ্রেসে যোগদান করতে চলেছে তা এক প্রকার নিশ্চিত হয়ে যায়। তারপরে আজ আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করেন তারা। উল্লেখ্য, সর্বভারতীয় কুস্তি সংস্থার প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিংহের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন ভিনেশ। ব্রিজভূষণের বিরুদ্ধে মহিলা কুস্তিগীরদের যৌন হয়রানি এবং অপরাধমূলক ভয় দেখানোর অভিযোগ উঠেছিল। তা নিয়ে গোটা দেশ একেবারে উত্তাল হয়ে উঠেছিল। সেই সময় বেশ চাপের মধ্যেই ছিল কেন্দ্র, যে কারণে এবারের লোকসভা নির্বাচনে ব্রিজভূষণকে টিকিট পর্যন্ত দেয়নি বিজেপি। সেই ব্রিজভূষণের বিরুদ্ধে আন্দোলনে নেমে বিজেপি বিরোধী মুখ হয়ে উঠেছিলেন ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া। বর্তমানে দুজনেই আজ কংগ্রেসে যোগদান করেন। বিভিন্ন সূত্রে খবর, হরিয়ানা বিধানসভা নির্বাচনে দুজনকেই প্রার্থী করতে পারে কংগ্রেস।